2750 টাকা।
2750 টাকা। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা,
এটা রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। আপডেট একটা ফ্যান, এটা হচ্ছে প্লাস্টিক ফাইবারের একটা পাখার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, আপনি খাটের উপর শুয়ে রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, পাখার ডিজাইন করে একটি চমৎকার একটি।
এটা হচ্ছে প্লাস্টিক ফাইবারের পাখা। এটা উনি সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট কিস্তিতে নেওয়া যায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এলাম ওয়ালটন কোম্পানি প্লাজা নবাবগঞ্জে। আর আজকে হচ্ছে আপনারা যারা সামনে যেহেতু গরম অলরেডি পড়ে গেছে, তো তাদের জন্য হচ্ছে যারা সিলিং ফ্যান কেনার কথা ভাবছেন, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো 2025 সালে যে সিলিং ফ্যানগুলো আছে ওয়ালটন কোম্পানির, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নতুন নতুন ডিজাইনের যে সিলিং ফ্যানগুলো দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে যে সিলিং ফ্যানগুলো আছে এগুলো হচ্ছে আপনার রিমোটের মাধ্যমেও কিন্তু এই সিলিং ফ্যানগুলো কন্ট্রোল করতে পারবেন। তো এখানে সবকিছুই মডেল যেগুলো আছে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আমাদেরকে সহযোগিতা করবেন হচ্ছে রাসেল ভাই। তো রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা এই সিলিং ফ্যানগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা যে ওয়ালটনের যে সিলিং ফ্যানগুলো আছে তো এগুলো সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের জানাবো।
জি জি, আসেন আমি দেখাই।
তো প্রথমে হচ্ছে আমরা যে সিলিং ফ্যানগুলো আছে, প্রথমে যে সিলিং ফ্যানটি আছে তো সেটা সম্পর্কে জানবো।
আচ্ছা, 56 52 ইঞ্চি একটা ফ্যান দেখাচ্ছি। এটা হচ্ছে মডেল হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 52 ইঞ্চি, মডেল হচ্ছে লোটাস, লোটাস 52 ইঞ্চি।
52 ইঞ্চি ফ্যান না? আচ্ছা, লোটাস মডেল না? আচ্ছা আচ্ছা,
এই ফ্যানের হচ্ছে প্রাইস হচ্ছে এমআরপি হচ্ছে 2750 টাকা।
2750 টাকা। আচ্ছা, এটা কত ইঞ্চির একটি ফ্যান?
এই প্রাইস হচ্ছে 2750 টাকা, 52 ইঞ্চি ফ্যান।
52 ইঞ্চি। আচ্ছা, তো এটার ইয়ের পাখাটা কি অ্যালুমিনিয়ামের তৈরি না?
এটা হচ্ছে তিন ফাঁকার ফ্যান। এটা পাখা হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি।
অ্যালুমিনিয়ামের তৈরি না?
এটার ওয়ারেন্টি হচ্ছে, এটা হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
5 বছরে, 5 বছরে।
হ্যাঁ, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এরপরে যে ফ্যানটা আছে এটা হচ্ছে WC super saver fan, যেটা হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 6190 টাকা।
আচ্ছা, সুপার সেভার না? আচ্ছা,
প্রাইস হচ্ছে 6190 টাকা।
6190 টাকা। আচ্ছা, এটা কি কত ইঞ্চির ফ্যান?
এটার একটা ফিচার আছে, সেটা হচ্ছে রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এই ফ্যানটি হচ্ছে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
জি জি, হ্যাঁ এটা হচ্ছে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এটা তো দারুণ একটা ফিউচার। আচ্ছা, রিমোটের মাধ্যমে কি কি সুবিধা পাবে? এটা কি রিমোটের মাধ্যমে কি?
হ্যাঁ, রিমোটের মাধ্যমে আপনি পাওয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, বন্ধ করতে পারবেন, আর অফ অন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ অন করতে পারবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটাও হচ্ছে
এইটার ওয়ারেন্টি হচ্ছে আপনার, এটার মোটর, এটার হচ্ছে 10 বছরের রিপ্লেসের ওয়ারেন্টি আছে, শুধু বডিটার ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাখা যেগুলো আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাখা।
অ্যালুমিনিয়ামের পাখা।
হ্যাঁ, এটার বর্তমান মূল্য হচ্ছে 6190 টাকা।
আচ্ছা, এটা বর্তমান মূল্য কত ভাইয়া?
হ্যাঁ, এটা বর্তমান মূল্য হচ্ছে 6190 টাকা,
6190 টাকা। তো ভিউয়ার্স, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করার যে ফ্যানগুলো চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ফ্যানটি নিতে পারেন। আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, 6190 টাকা।
6000।
তো ভিউয়ার্স, 6190 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্যানটি আছে এটা
এরপর থেকে যে ফ্যানটা দেখাবো এটা হচ্ছে সব থেকে আপডেট একটা ফ্যান। এটা হচ্ছে প্লাস্টিক ফাইবারের একটা পাখা, আর এটা হচ্ছে বিএলডিসি ফ্যান, যেটা নাম হচ্ছে বিএলডিসি ফ্যান।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আমার সব থেকে সুখবর যে এটার মধ্যে আপনি 65% বিদ্যুৎ সাশ্রয় হবে।
আচ্ছা, 65% বিদ্যুৎ।
এই ফ্যানটিতে 65% বিদ্যুৎ সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা, তো
এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে।
রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, আপনি খাটের উপর শুয়ে রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, পাখার ডিজাইনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি চমৎকার একটি।
পাখাটা হচ্ছে প্লাস্টিক ফাইবারের পাখা এটা।
আচ্ছা, প্লাস্টিক ফাইবারের পাখা দেখতে পাচ্ছেন আছে। তো পাখার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। তো এটা সেট করলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা দেখতে খুবই সুন্দর লাগে।
আর এই আকর্ষণীয় ফ্যানটার প্রাইস হচ্ছে 6690 টাকা।
আর আচ্ছা, 6690 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করার ফ্যান চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ফ্যানটিও নিতে পারেন। আর এটার বর্তমান মূল্য হচ্ছে 690 টাকা। তো 6690 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটিও নিতে পারেন।
এটার ওয়ারেন্টি হচ্ছে 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে কোনো সমস্যা।
আর হচ্ছে 65% বিদ্যুৎ সাশ্রয়
আচ্ছা, 65% বিদ্যুৎ সাশ্রয়, আর সেই সাথে হচ্ছে পাচ্ছেন 10 বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, এরপরে যে ফ্যানটি আছে
নেক্সট ফ্যান, এটা হচ্ছে WCF 5604 এই মডেল, 5604।
5604। আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু একটু ইউনিক না এটা?
এটা এই ডিজাইন একটি Unique design.
আচ্ছা আচ্ছা,
আর পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা।
অ্যালুমিনিয়ামের পাখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ফ্যানটির বর্তমান মূল্য কত ভাই?
হ্যাঁ, এটারও আপনার 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই ফ্যানটির বর্তমান মূল্য হচ্ছে 4490 টাকা।
4490 টাকা। তো ফ্যানটির মডেল ইঞ্চির একটি ফ্যান, 56 ইঞ্চি।
এই ফ্যানটি হচ্ছে 56 ইঞ্চি, 56 ইঞ্চি ফ্যান, WCF 5604 model.
আর এই ফ্যানটির মডেলটা যদি একটু বলতেন। আচ্ছা, মডেল হচ্ছে WCF 5604। তো ভিউয়ার্স এই ফ্যানটিও কিন্তু আপনারা নিতে পারেন, এটার দাম কিন্তু আপনার 4490 টাকা। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
এটারও 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
10 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। আচ্ছা, এরপরে যে ফ্যানটি আছে
এটা হচ্ছে 56, এটাও 56 ইঞ্চি একটা ফ্যান।
56 ইঞ্চি আছে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3610 টাকা, 3610 টাকা।
3650 টাকা, 3610 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনার আচ্ছা 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এটারও 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
তো এটার দাম হচ্ছে 3610 টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু 3610 টাকায় আপনারা এই ফ্যানটিও চাইলে নিতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে ছোট ফ্যান, যারা একটু ছোট ফ্যান চাচ্ছেন, যারা চাচ্ছেন একটু বড় চাইতে একটু ছোট ফ্যান নিতে, তারা কিন্তু চাইলে এই ফ্যানটিও নিতে পারেন।
ছোটোর মধ্যে
আর আচ্ছা, এটাও রিমোট কন্ট্রোল, বাহ, এই ফ্যানটিও নাকি রিমোট কন্ট্রোল।
এটাও রিমোট কন্ট্রোল ফ্যান, এটারও রিমোট কন্ট্রোল আছে।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানটিও হচ্ছে সম্পূর্ণ রিমোট কন্ট্রোল। আচ্ছা, 48 ইঞ্চি না?
এটা হচ্ছে 48 ইঞ্চি। হ্যাঁ,
আচ্ছা, 48 ইঞ্চির একটি ফ্যান। আচ্ছা, এটা বর্তমান মূল্য কত দেয়া আছে?
এটার বর্তমান মূল্য আছে 5690 টাকা।
5690 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই ফ্যানটিও 5690 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। আর এটা পাখা কি অ্যালুমিনিয়ামের তৈরি?
জি, এটা পাখা, অ্যালুমিনিয়ামের পাখা, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
অ্যালুমিনিয়ামের তৈরি না? আচ্ছা, পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি,
এটার ওয়ারেন্টি হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
5 বছর, মানে এটা ওয়ারেন্টিটা একটু কম। আচ্ছা, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর কি হচ্ছে আপনার মডেলটা যদি একটু বলতেন।
এই ফ্যানটির মডেল হচ্ছে WCM FRT00।
00। আচ্ছা, এই ফ্যানগুলো হচ্ছে আপনারা যদি আপনার এই শোরুম থেকে নিতে চায় তাহলে শোরুমের অ্যাড্রেসটা যদি আমাদের একটু বলেন।
সোনার নবাবগঞ্জ থানার সামনে, ডিএন কলেজের আগে, ওয়ালটন প্লাজা, নবাবগঞ্জ।
জিএন কলেজের। আচ্ছা আচ্ছা, নবাবগঞ্জ। আচ্ছা, তো ভিউয়ার্স যারা ঢাকার আশেপাশে আছেন, যারা চাচ্ছেন এই সিলিং ফ্যানগুলো নিতে, তারা কিন্তু চাইলে এই নবাবগঞ্জের যে আপনার ওয়ালটন প্লাজা আছে, তারা কিন্তু চাইলে এই প্লাজা থেকে আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন। আর এছাড়াও হচ্ছে যে কোনো ওয়ালটন প্লাজা থেকেও এই প্রাইসে নিতে পারবে।
জি জি, যে কোনো ওয়ালটন প্লাজা থেকে এই ফ্যানগুলো এই
আচ্ছা আচ্ছা, ধরেন ভাইয়া এখানে মনে করেন কিছু কাস্টমার আছে তাদের সাধ্য কম, কিন্তু চাচ্ছে একটু ভালো কোয়ালিটি ফ্যান নিতে, তারা কি চাইলে অল্প টাকার ভিতর কিস্তির ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ কিস্তিতে নিতে পারবে। উনি সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট কিস্তিতে নেওয়া যায়।
সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট কিস্তিতে নিতে পারবে। তো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন একটু বেশি বাজেটে ফ্যান নিতে কিন্তু টাকার কারণে আপনারা নিতে পারছেন না, তারা কিন্তু চাইলে কিস্তিতে আপনার 10,000 টাকার প্রোডাক্ট কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওতে সহযোগিতা করার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের যে ফ্যানগুলো আছে, সিলিং ফ্যানগুলো আছে, তো এগুলো নিয়ে আমার আজকের ভিডিও। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখুন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।